এটা হচ্ছে স্ট্রবেরি কলারা, যেরকম দেখতে টেস্টও কিন্তু ঠিক তেমনই।
আমার পেছনে Kalyani AIIMS 3 নম্বর গেট এবং একটু এগিয়ে বাঁদিকে গেলেই এখানে একটি সুন্দর কোজি ফ্যামিলি রেস্টুরেন্ট আছে, যেখানে আজকে পকেট ফ্রেন্ডলি প্রাইসে কিছু খাবার দেখবো। চলো দেখানো যাক। নাম হচ্ছে আবার এসো। এটি একটি মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, খুব সুন্দর একটি সাজানো গোছানো কিউট অ্যাম্বিয়েন্স। ম্যাম আমাদের সাথে আছেন। ম্যাম কেমন আছেন?
ভালো আছি।
আপনার নামটা?
দীপা সাহা।
আবার এসো মাল্টি কুইজিন Kalyani রেস্টুরেন্ট থেকে আমাকে ইনভাইট করা হয়েছে এখানকার খাবারটা তুলে ধরার জন্য। তো আজকে আমাদের মেনুতে ম্যাম কী কী আছে, আপনি একটু এদিকটা আসুন।
আমাদের ফার্স্টেই রয়েছে welcome drinks, এটা হচ্ছে স্ট্রবেরি কলারা, এটা হচ্ছে ফিশ ফ্রাই 189 এটার দাম। আর এটা হচ্ছে এশিয়ান স্টাইল চিকেন উইংস, এটার দাম হচ্ছে 185। আর এটা হচ্ছে কুলচা, মশলা কুলচা 45 টাকা। আর এটা হচ্ছে শাহি ডাল 110। আর এটা হচ্ছে বেনারসি স্টাইল আলুরদম 129। এটা হচ্ছে আমাদের স্পেশাল নবাবি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
আর আজকে আমি কল্যাণীতে এখনই, আমার সাথে আছে অনির্বাণ দা। প্রথম ইমপ্রেশন রেস্টুরেন্টটা দেখে কী মনে হচ্ছে?
একদম ছিমছাম, খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, একটা সুন্দর গোছানো অ্যাম্বিয়েন্স, কোজি টাইপের, দারুণ সুন্দর একটা।
আর খাবারের প্রেজেন্টেশন কিন্তু খুব সুন্দর করেছে।
খাবারটা দেখে লোভ লেগে যাচ্ছে।
তো চট করে আমি খাবারটা খেয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর এত সুন্দর অ্যাম্বিয়েন্স, এত সুন্দর প্রেজেন্টেশন, খাবারটাও আশা করি ভালোই হবে। প্রথমে মকটেল দিয়ে শুরু করা যাক, এবং কোয়ান্টিটি মকটেলের কিন্তু অনেকটা। চমৎকার, সুন্দর, সুস্বাদু, দারুণ বানিয়েছে। এখানকার মেনুগুলো একটু তুলে ধরতে চাই। প্রথমে যেটা আকর্ষণীয় ব্যাপার সেটা হচ্ছে এখানে কিন্তু হ্যাপি আওয়ার চলে। টাইমটা হচ্ছে 3:30 থেকে 7টা অবধি। এই দুপুর থেকে সন্ধ্যের মধ্যে যদি কেউ খাওয়া দাওয়া করতে আসে, এই জিনিসগুলোতে কিন্তু এই প্রাইসে পাওয়া যাচ্ছে। তারপর এখানে বিরিয়ানির খুব বড় একটা লিস্ট আছে, বিভিন্ন রকমের বিরিয়ানি, বিভিন্ন ধরনের বিরিয়ানি এখানটায় সার্ভ করা হয়। এবং আমাকে যিনি যোগাযোগ করেছিলেন সেই মহাশয় এখানকার ওনার, এবং তিনি কিন্তু বলেছেন যে amit দা খাবার টেস্ট করে দেখুন, কলকাতার বড় বড় মাল্টি কুইজিন রেস্টুরেন্ট কিন্তু টেক্কা দেবে। দেখা যাক, এবং আমি তাতে প্রাউড ফিল করবো যে আমাদের জেলাতেও যদি খুব কোয়ালিটিফুল খাবার প্রোভাইড করে এবং এই উদ্যোগটা নেয়, কেননা যেহেতু মাল্টি কুইজিন সব প্রকারের খাবারই পাবে, মানে সেটা চাইনিজ হোক, ইন্ডিয়ান হোক, বা মানে ইতালিয়ান, সব ধরনের খাবারই আছে। এবং শুধু তাই না, 250 রকমেরও বেশি খাবার এখানটায় তুমি অ্যাট এ টাইম তুমি কিন্তু অর্ডার করে খেতে পারবে। এমন না যে জিনিসটা ঠিক আছে অকেশন অনুযায়ী ব্যাপারটা এরকম না, ডেলি 250 রকমেরও বেশি খাবার কিন্তু এখানে অ্যাভেলেবেল। ওনাদের মকটেল কাউন্টার আছে, সুন্দর সাজিয়ে গুছিয়ে কিন্তু ব্যাপারটাকে নেওয়া হয়েছে। এবং সব থেকে স্পেশাল যে ব্যাপারটা, সামনে পুজো, পুজোর মেনু আছে এখানটা। তো পুজোর মেনু আজকে আমি দেখাচ্ছি না, কিন্তু পুজোর মেনু কিন্তু এখানটায় আছে, পুরো বেভারেজ থেকে শুরু করে A to Z। আর সব তার থেকেও ইম্পর্টেন্ট কথা, পুজোর জন্য এতটাই বিখ্যাত যে সারা পশ্চিমবঙ্গ থেকে কিন্তু লোক পুজো দেখার জন্য কল্যাণীতে আসে। কি ITI এর মন না কি না ITI মোড়ে। তো সেখানটায় আমি বলতে পারি যে এইমসের 3 নম্বর গেটের সামনে এখানটায় কিন্তু আরামসে গাড়ি রেখে কম করে হলেও 20-25টা আরামসে গাড়ি পার্ক করে, I think পুজোতে আপনারা সারাক্ষণই খোলা রাখার প্ল্যান তো আছে, অ্যাটলিস্ট রাত্রি 12টা 1টা পর্যন্ত প্ল্যান আছে। তোমরা যদি পুজো 2টো 3টে পর্যন্ত খোলা থাকে, তো তোমরা যদি পুজোর মেনুটা যারা যারা জানতে চাও ফোন নাম্বার দেওয়াই থাকবে, সেখানে ফোন করে জানবে। তো পুজোর যদি তোমরা এনজয় করতে চাও যে, আর যদি কল্যাণীতে আসতে, স্পেশালি আমি তো আসবই, কখনো দেখা হয়নি, এবার ইচ্ছা আছে দেখা, এত সুন্দর পার্কিং, আমি এখানে খাওয়া দাওয়া করবো, হোপ সেই ব্লগটা আসবে। তো ছোট্ট করে আজকের খাবারটা খাওয়া যাক। Asian fried chicken wing, sesame seed দিয়ে ওপরে গার্নিশিং, খাবারের কোয়ালিটি আছে। প্রথম বাইটেই কিন্তু মন জয় করলো। এর সাথে কলকাতা ভেটকির ফিশ ফ্রাই, এর সাথে এখানটায় কিছুটা মাস্টার্ড মেয়ো দেওয়া আছে, এটাতে স্যালাডটার মধ্যে ওপর দিয়ে একটু চাট মশলা দেওয়া আছে। এই হচ্ছে প্রেজেন্টেশন দুর্দান্ত। প্রথমে এটাকে ভাঙা যাক। এই হচ্ছে, আমি প্রথমে দেখিনি, আপনারা প্রথমে দেখছেন। এই হচ্ছে ভেতরের ফিলে, বেশ সুন্দর সুগন্ধ বেরিয়েছে। ফ্রাইড আইটেমের, স্পেশালি মাছের আইটেমের সুগন্ধ দুর্দান্ত। তো ভেতরটা একটু দেখানো যাক। কোটিং এবং এখানটা হচ্ছে মাছ। তো কোটিংটা একটু পর্যায়ে হালকা একটু ফ্যাটি, একটু মোটা আছে। চলো বাইট নেওয়া যাক। বাট যেটা জায়েজ আছে, খুব সুন্দর মশলা, খুব সুন্দর মুখে আসছে, কাসুন্দির ভালো প্রভাব। টিপিক্যাল উত্তর কলকাতার ফিশ ফ্রাই যেরকম খেয়ে থাকি, অনেকটা আলাদা নিজস্বতা আছে, যেটা হওয়া দরকার। ডিপ করে খাওয়া যাক। ডিপের সাথে খুব ভালো যাচ্ছে, স্পেশালি স্যালাডের সাথে আরও ভালো যাচ্ছে। বেশ সুন্দর ওপরে কিন্তু সরোজিনীর বাইরে যে কুলচা কিং আছে প্রপার সেরকম। আমি কুলচা প্রথমে এমনি খাই, খুব ভালো লাগে। এর সাথে যদি ছোলে থাকতো ভাই লাজবাব। কিন্তু তার থেকেও ভালো জিনিস আছে আজকের এই আলুর দমটা। আলুর দমটা কী আলুর দম জানো? এটা বেনারসি আলুর দম। তার আগে ভাই ফ্যান্টাস্টিক টেস্ট স্টাফের। এখানটার গার্নিশিং দারুণ, ফুলের পাপড়ি টাপড়ি দিয়ে খুব সুন্দর করে করে দিয়েছে। ওপরে হচ্ছে চেরিও দেওয়া আছে ভেঙে না, ক্রাশ করে, ক্রাশ না কেটে। আর আমার প্লিজ এত ভাষায় ভুল ধরো না, মনের ভাবটাকে প্রকাশ করছি সেটার দিকে ফোকাস করো। প্রথমে গ্রেভিটা দিয়ে খাওয়া যাক। বানারসি আলুর দম। আমি বানারসি কি কোনো খাইনি। আরে সাব্বাস, নারকেলের, ও দামি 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 জিনিস। এর দাম কত প্লেটটা যেন কত?
129।
আমার খাওয়া আজ অবধি সেরা সেরা আলুর দমের মধ্যে এটা একটা খেতে। আলুটাকে ভেঙে খাওয়া যাক। এর মধ্যে স্টাফ ছিল, ওয়াও, আলু স্টাফও আছে, ফ্যান্টাস্টিক। স্টাফটা কি ভেজ না নন ভেজ? ভেজ। ভাই কি না নেই। বানারসে একটা খাবার পাওয়া যায়, তার নাম হচ্ছে মালাইও। 2 বছর আগে ব্লগ করেছি, এখনো ছাড়া হয়নি আমার কাজের জন্য, অনেক ব্লগই ছাড়া হচ্ছে না। ইউনো মালাইওর যে কি বলবো, ওটাকে এক সিপ নেওয়ার পর যে জিভ শ্বাস প্রশ্বাসে যে স্বাদ, যে ইউনো কী বলে ওটাকে, ফিলটা পাই, ফিল অ্যারোমা ফিলটা, মানে আমি ফিলটার কথা বলছি, আমার জিভ ঠোঁটে যে ফিলটা পাই না, ক্রাশ করে আলু স্টাফটাকে ক্রাশ করে যখন ভেঙে কুলচা দিয়ে যখন তুমি খাবে, এতে কি না নেই, বাদাম কিশমিশ থেকে শুরু করে ছাতু টাতু সব দেওয়া আছে, দারুণভাবে এটাকে বানানো হয়েছে। One of the finest আলুর ডিশ আমি আজকে খাচ্ছি। শেফ, আমি বাড়িতে এক প্লেট নিয়ে যাবো, কাইন্ডলি আপনি একটু বানিয়ে দেবেন। কল্যাণী থেকে চলে গেলে এই আইটেমটি মিস করব। এটা হয়তো ইন ফিউচারে ওনাদের সিগনেচার ডিশ হতে পারে। দারুণ খেতে। আর শাহি ডালটা আমি এই কুলচা দিয়েই ট্রাই করছি। The combination kulcha এবং এই ভেজ আইটেম আউটস্ট্যান্ডিং। লোকেরা বলে পশ্চিমবঙ্গে কলকাতায় ভালো ভেজ আইটেম হয় না, একবার আবার এসোতে, তাই তো আবার এসো, আবার এসো মাল্টি কুইজিন রেস্টুরেন্টে এসে একটু খাও, খরচ নমিনাল, বুঝতে পারবো। ওপরে ঘি দেওয়া আছে, দিল্লি স্টাইলে খাওয়া হোক। চলো শাহি ডাল, তার সাথে মশালা কুলচা। আহা, আলুর দমের আগে আমার এটা খাওয়া উচিত ছিল, এটা অনেকটা প্লেন আর কিন্তু মশালেদার, ফ্যান্টাস্টিক বানিয়েছে, সুপার। প্রত্যেকটা ভেজেস ফ্রেশ, মুখে খুব সুন্দর আসছে, লাইক কিশমিশের মতো। এবার ওনাদের সব থেকে হিট এবং হট পকেট ফ্রেন্ডলি আইটেম 99-এ এই নবাবি দম বিরিয়ানি। আহা, চিকেন লেগ পিস দেওয়া আছে। ওকে, ওপরটা কিন্তু কাজু কিশমিশ এবং হচ্ছে আপনার চেরি দিয়েও কিন্তু গার্নিশিং করা আছে। আচ্ছা, এতে এক পিস মাংস, এক পিস আলু, আমি হাফ নিচ্ছি, হাফ অনির্বাণদা খাবে।
চিকেন ফুল নিয়ে নাও।
চিকেনটা ফুল নিয়ে
আচ্ছা,
সো চলো, আমি এটুকু বলতে পারি যে আমি এত পরিমাণে বাকি খাবারগুলো এত টেস্টি আমি জানি, কারণ because দেখুন বেসিক্যালি বিরিয়ানি একটা লাইট ডিশ, মশালাদার ডিশ না তো, লাইট ডিশ। আমি এত ভালো ভালো স্পাইসি এবং সুস্বাদু খাবার খেয়ে নিয়েছি, এইটা আমার মুখে কতটা লাগবে আমি জানি না, তাও আমি বলছি। এই দেখুন কাজু, লং গ্রেন রাইস আছে, বেশ সুন্দর। একটা বাইট নেওয়া যাক। বিরিয়ানির এসেন্স অ্যারোমা দারুণভাবে দেওয়া আছে, কিন্তু লাইট। 99 এটা অনায়াসে একটা মানুষ দু প্লেট খেয়ে নিতে পারবে, কিছুই ওভার পাওয়ারিং না। মশালার যে সেন্স শেফের ফ্যান্টাস্টিক, মানে এই প্রশংসাটা না করে আমি পাচ্ছি না, খুব কম হয় আমি শেফের প্রশংসা করি। এর সাথে তো সালাডটা কমপ্লিমেন্টারি না। আলুটা খাওয়া যাক, নরম আলু, রাইস, দারুণ। এবার চিকেনটা খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ, খাওয়া যাক, একদম নরম, খুব সুন্দর।
amit কুলচাটা অসাধারণ খেতে, তার সাথে বানারসি আলুর দম, যেটার মধ্যে পনির ফানির দিয়ে, কাজু পনির দিয়ে একটা স্টাফিং করেছে,
কাজু পনির আর সাথে ইয়েও দিয়ে দিয়েছে, ডালও দিয়েছে।
চেরি, হ্যাঁ, আর ওপরে চেরি দিয়ে গার্নিশ করেছে। মুখের মধ্যে যখন চেরিটা পড়ছে না, একটা মিষ্টি মিষ্টি ভাব আসছে, সুপার লাগছে খেতে।
আমার মানে এই এতগুলো খাওয়ার মধ্যে বেস্ট ডিশ এটা।
বেস্ট ডিশ হচ্ছে আলুর দমটা, বেস্ট।
আলুর দম
আর ডালটা আমি ট্রাই করিনি, ডালটা আমি জাস্ট একটু ট্রাই করি। শাহি ডাল, শাহি ডাল বলো তো না,
সাইডা সব ভেজে আছে।
এখান দিয়ে এই যে এই পোর্শনটা শুধু দেখা এখন এখন কিন্তু এই জায়গাটা পরেরটা কালকে হবে, কালকে
সাথে একটা স্মোকি ফ্লেভার আছে যেটা
তরকার তরকা
ব্যাপারটাকে আরও এনহ্যান্স করছে। খুব সুন্দর, দারুণ সুন্দর করেছে। বিরিয়ানির মধ্যে কাজু কিশমিশ দেওয়া, আমি ফার্স্ট টাইম খাচ্ছি কাজু কিশমিশ দেওয়া বিরিয়ানি।
তাও 99-এ।
99-এ।
একবার
অ্যারোমেটিক তো
কিছুই কোনো কিছু ওভার পাওয়ার করছে না, সুন্দর একটা ফ্লেভার আসছে সাথে একদম, আর খুব লাইট।
সাটেল বিরিয়ানি আর খুব লাইট।
এটা একটা কেন দুটো খেয়ে নেওয়া যায় এরকম বিরিয়ানি।
আমি সেম কথাই বলি যে দুটো খাওয়া যাবে।
হ্যাঁ, এই বিরিয়ানি দুটো খেয়ে নেওয়া যায়।
গাজরের হালুয়া যেটা টপিং করা হয়েছে, আচ্ছা কী দিয়ে টপিং করেছে? শেফকে ডেকে নিয়েছি because এত সুন্দর খাবার বানিয়েছে। যিনি মানে ওনার, তিনি তো বলেছে যে কলকাতার মতো খাবার পাবেন। আমি তো বলবো এটা কলকাতাতে গেলেও মানে কলকাতার লোকেরা মানে কি বলবো, ওরা মানে ই হয়ে যাবে, আচম্বিত হয়ে যাবে ব্যাপারটা নিয়ে, অ্যাস্টনিস্ট হয়ে যাবে ব্যাপারটা নিয়ে। সো একটা বাইট নেওয়া যাক। লাভলি, আহা আহা, দারুণ। তো সে প্রথমে তো আমি জানাই আপনাকে কংগ্রাচুলেশন, এত সুন্দর সুন্দর খাবার আপনি বানাচ্ছেন এবং কল্যাণী এবং কল্যাণীর আশেপাশে যেসব গ্রাহক আছে তাদেরকে খাওয়াচ্ছেন। এই যে খাবারগুলো আপনি বানাচ্ছেন, মানে এত ভালো কীভাবে বানাচ্ছেন, তার কারণটা, ইসকা রাজ কে আয়?
এটা রাজ হলো, প্রথম কথা আমি যেগুলো বানাই অথেন্টিক খাবার দেওয়ার চেষ্টা করি, আর দ্বিতীয় কথা সব খাবার ভালোবেসে বানাই, আর তৃতীয় কথা সবথেকে বড় ব্যাপার হলো যা আমরা প্রোভাইড করি তা ফ্রেশ থাকে, একদমই ফ্রেশ, ঠিক আছে, একদমই ফ্রেশ থাকে।
এটা আমি মনে মনে বলছিলাম
তো এর জন্যই হ্যাঁ, কোয়ালিটি অল টাইম আমাদের মেনটেন করা হয়, তো এর জন্যই আমাদের ফুড কোয়ালিটিটা আগাগোড়ায় একরকম আমরা ধরে রাখতে পেরেছি।
কোয়ালিটি, যেহেতু উনি ট্রেন্ড শেফ, সেহেতু ওনার প্রেজেন্টেশন দেখলেই বোঝা যায় প্রত্যেকটা জিনিসের 3D একটা স্ট্রাকচার থাকে। আমি মানে খুব বাড়িয়ে চাড়িয়ে না বললেও 3D স্ট্রাকচারটা যে কোনো 4 তারা, 5 তারা, 7 তারা রেস্টুরেন্টে তোমরা পাবে, মানে 4 স্টার, 5 স্টার, 7 স্টার রেস্টুরেন্টে এই 3D effect. এই দেখো 3D, এইটা হচ্ছে করতে হয়, মানে এইটা নর্মাল খাবারের দোকান রেস্টুরেন্টের সাথে একটা ভালো খাবারের দোকান রেস্টুরেন্টের তফাৎ এইখানেই, যতক্ষণ না তোমার 3D effect না থাকবে। একটা ধরেন একটা চিকেনের ডিশ, কোনো একটা বড় শেফ যদি সেটাকে প্লেটিং করে, তার মধ্যে পুরো ডেপথ মেজারমেন্ট সব থাকবে, যেরকম এখানটা আমি পেয়েছি এবং আমার খুব দারুণ লেগেছে। এই জিনিসটা যা আপনি বানিয়েছেন, এটা কি কি দিয়েছেন, কি কি এত এত সুস্বাদু হচ্ছে? এর আগে এত সুস্বাদু গাজরের হালুয়া আমি কোনোদিন খাইনি।
এটা হলো একদম হোমমেড স্টাইলে ক্যারেট হালুয়া, বাড়িতে যেমন করে বানানো হয় ঠিক তেমন করে বানানো আছে, শুধুমাত্র একটা জিনিসের মধ্যে অ্যাড করা আছে, সেটা হলো কেসারটা, ঠিক আছে।
একদম
আমরা কেসার অ্যাড করি কিছু কিছু খাবারে, যেমন ধরুন বিরিয়ানি, হালুয়া, এগুলো আমরা কেসার অ্যাড করি। আমাদের যে কেসারটা ওটা আমরা স্পেন থেকে ইম্পোর্ট করি, আমার একটা ফ্রেন্ড ওখানে থাকে, তো কেসার আমরা ওখান থেকে ইম্পোর্ট করি। এর মধ্যে বেসিক্যালি দেওয়া আছে আপনার আমুল ডাবল ক্রিমের মিল্ক, ঠিক আছে, পাউডার মিল্ক, কনসিস্টেন্সি মিল্ক, আর ক্যারেট, সুগার, আপনার এলাইচি আর কাজু কিশমিশ।
কাজু কিশমিশ দারুণ। কিশমিশটা কি বলবো, কিশমিশটা এত সুন্দর ড্রাই না, মুখে দারুণ লাগছে। কি অ্যাড্রেসটা কি হওয়া উচিত?
অ্যাড্রেসটা হলো এইমসের 3 নম্বর গেট থেকে জাস্ট 7 নম্বরের দিকে আসার সময় জাস্ট 30 সেকেন্ড হেঁটে বাম দিকে রেস্টুরেন্টটা পড়ে।
ওকে, টাইমিং কি আছে?
টাইমিং আছে সকাল 11:30 থেকে রাত 11টা পর্যন্ত।
আর পুজোতে টাইমিং কি রাখছেন?
আর পুজোতে আমরা টাইমিং রাখছি হলো, আমাদের তো ইচ্ছে আছে মানে 4টে সাড়ে 4টে পর্যন্ত খোলার, এখনও সেটা ফিক্স হয়নি, কিন্তু ধরে রাখুন 3টে 4টে পর্যন্ত আমরা খোলা রাখছি।
যদি বাই ট্রেন, মানে আমরা যারা বাইরে থেকে আসছি, বাই ট্রেন যদি এখানে আসতে চায় সেটা কিভাবে আসা যেতে পারে?
ট্রেনে করে আসতে হলে আপনাকে কল্যাণী স্টেশনে নেমে 2 নম্বর প্ল্যাটফর্মের ওখানে থেকে ডান দিকেই অটো স্টেশন আছে, অটো স্টেশনে গিয়ে অটো ধরতে হবে, বলতে হবে আমি এইমস হসপিটাল যাবো, ব্যাস 3 নম্বর গেটে যাবো, ব্যাস 3 নম্বর গেটে এসে নেমে দেন একটুখানি 7 নম্বর কাউকে ওখানে জিজ্ঞেস করলে 7 নম্বরটা কোন দিকে, একটুখানি 7 নম্বর দিকে হেঁটে আসলে 30 সেকেন্ড পরেই এই রেস্টুরেন্টটা পড়বে।
3 নম্বর
আর বাইরে বড় করে বড় করে ব্যানার লাগানো আছে, সব কিছুই আছে, চোখে পড়বে।
বসার ক্যাপাসিটি কিন্তু, হ্যাঁ সেটা তো চোখে পড়ে যাবে, এটা কিন্তু ঠিক চোখে পড়ে যাবে। আর বসার capacity more or less I think 25, 30, 30।
30 cover.
আগে থেকে বুকিং করার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ,
তো আমি যে নাম্বারটা দিয়ে দেবো।
আমাদের এখানে সব কিছুই হয়, পার্টি, বার্থডে পার্টি সব কিছুর জন্য আমাদের এখানে অ্যাভেলেবেল, ঠিক আছে, সব কিছুই করা যায়, সব কিছুই করা হয়।
বাহ বাহ, তো ছোটোখাটো পার্টি বা আগে থেকে বুক করে তোমরা এখানে আসতে পারো। আর পুজোতে অবশ্যই আমি তো আসছি আপনার এইটা এবং হচ্ছে আলুর দম খাওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই।
তো দেখা হচ্ছে সুন্দর নতুন আরেকটি ব্লগে। টাটা।